আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যমুনা মাছের এগ্রো থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। মাছ চাষি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপার টাইগার তেলাপিয়া মাছের পোনা, যে মাছগুলো কিন্তু আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। যারা চাষি বাইরে আছেন অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন এই মাছের পোনার জন্য। এগুলো হচ্ছে সুপার টাইগার তেলাপিয়া মাছের পোনা, যে মাছটা কিন্তু খুব দ্রুত বর্ধনশীল জাতের মাছের পোনা। অর্থাৎ এই মাছটা কিন্তু তিন থেকে সাড়ে তিন মাস পালন করলে প্রতিটি মাছ এক থেকে দেড় কেজি পর্যন্ত ওজন হয়ে যায়। এবং এই মাছ যদি চাষ করেন তাহলে তেমন একটা খাবার লাগবে না, খুব কম খাবারে এই মাছ চাষ করা যায়। তাই আপনারা চাইলে কিন্তু এরকম পুরুষ তেলাপিয়া মাছের পোনা আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। এই মাছটা কিন্তু মাত্র এই মাছগুলো আপনি প্রতি শতকে চাষ করতে পারবেন, তিনশো হতে তিনশো পঞ্চাশ পিস করে প্রতি শতক প্রতি চাষ করতে পারবেন। যারা চাষি ভাইরা আছেন অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো ক্রয় করবেন। আমাদের হ্যাচারির ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। এখান থেকে মূলত মাছের পোনাগুলো ডেলিভারি করা হয় আমাদের নিজস্ব পরিবহন দ্বারা। সর্বনিম্ন ডেলিভারি হচ্ছে যারা পাঁচ হাজার পিস পোনা নেবেন তাদের জন্য হচ্ছে ডেলিভারি করা হয়। যারা মাছের পোনা নিতে আগ্রহী আছেন অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করে আমাদের সঙ্গে যোগাযোগ করে মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। আমাদের হ্যাচারিতে বিভিন্ন জাতের মাছের পোনা আপনারা পেয়ে যাচ্ছেন, তেলাপিয়া মাছের পোনা সহ।